নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা। দর্শক বন্ধুরা, আমার পিছনে যে দৃশ্য দেখছেন, লাল ঝান্ডার যে দীপ্ত পদচারণা, এই পদচারণার আমি একটা ইতিহাস বলবো যে এই অঞ্চলটা হচ্ছে কেশপুর, মেদিনীপুর ডিস্ট্রিক্টের, এবং এই কেশপুরের নাম আপনারা সবাই শুনেছেন। কেশপুর বিভিন্ন সময় বিভিন্ন কারণে বিখ্যাত হয়েছে। রাজনৈতিক হিংসা এখানে বহুদিনের, কিন্তু দু হাজার এগারোর পর থেকে এই সমস্ত অঞ্চলে সিপিআইএমের পার্টি অফিস খোলা তো দূরের কথা, কেউ একজন লাল ঝান্ডা ধরার ক্ষমতা ছিল না, এই সাহসটা ছিল না। কারণ দু হাজার এগারোতে বদলা নয় বদল চাই এই স্লোগান দিয়ে আসলেও তারপরে কিভাবে সবাইকে তটস্থ রেখেছিলেন, আপনারা যারা সিপিআইএম বা এই বাম রাজনীতির সাথে জড়িত ভালো করে জানেন। বিভিন্ন রকমের কেসে জর্জরিত তাদেরকে একেবারে ঘরে বসিয়ে রেখেছিলেন। কিন্তু শেষ দু তিন বছরে এখানকার চিত্র এই যে দেখছেন পিছনে, এটা সম্পূর্ণ আপনাদের দেখাবো। এবং সেখানে কেশপুরের বাজারে দাঁড়িয়ে বক্তব্য রাখছেন নেতৃত্ব, এই সাহস, এবং সেখানে কত মানুষ জড়ো হয়েছে মিছিলে দেখবেন, এবং তারপরে যেখানে বক্তব্য রাখছেন বাজারে সেখানেও কত মানুষ। এখন আর কোনো ভয় নেই, সমস্ত শৃঙ্খল ভেঙে এরা এগিয়ে যাচ্ছে। বাংলা বাঁচাও যাত্রা হয়তো সাময়িক বিরতি নিয়েছিল সতেরোই ডিসেম্বর কামারহাটিতে, কিন্তু তারপরেও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় প্রতিদিন বাংলা বাঁচাওয়ের তাগিদে সাধারণ মানুষ রাস্তায় নামছে, পথে হাঁটছে। এ দৃশ্য সত্যি অভূতপূর্ব, সিপিআইএম নেতৃত্বকে বিরাটভাবে আহ্লাদিত করছে। কিন্তু এখানেই শেষ নয়, এটা আরও বেশিভাবে ত্বরান্বিত করবার জন্য সবাই নেতৃত্ব তারা আগামীর রূপরেখা ঠিক করছে। আমরা যতটুকু জেনেছি, মেদিনীপুর যেখানে বামেদের পতনের সূচনা হয়েছিল সেখান থেকেই আবার জাগরণ হবে, ঘটবে। আমরা সাম্প্রতিক অতীতে যে সমস্ত কর্মসূচিগুলো দেখেছি ভিড়ে ঠাসা। সুতরাং আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।
বন্ধুগণ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএম কেশপুর বিধানসভা কমিটির ডাকে আজ বাংলা বাঁচাও যাত্রা আমনপুর থেকে খেতুয়ার দিকে এগিয়ে চলেছে। এই এলাকার সমস্ত কৃষকেরা যাতে তার ফসলের ন্যায্য মূল্য পায় তার দাবিতে আমাদের এই বাংলা বাঁচাও যাত্রা। এই এলাকায় যে ব্যাপক রাসায়নিক সারে যে ব্যাপক দুর্নীতি, যে ব্যাপক কালোবাজারি, সেই রাসায়নিক সারের কালোবাজারির বিরুদ্ধে আমাদের এই বাংলা বাঁচাও যাত্রা। ভারতের কমিউনিস্ট পার্টি ফাইন্যান্সের হাত থেকে সমস্ত গরিব মানুষকে বাঁচানোর দাবিতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে, চলছে, চলবে। গ্রাম বাংলায় গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রগুলিকে চালু করার দাবিতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে, চলছে, চলবে। গ্রামীণ স্বাস্থ্য পরিষেবাগুলিকে উন্নত করার দাবিতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে, চলছে, চলবে। বেকারদের দুটি হাতে একটি কাজের দাবিতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে, চলছে, চলবে। দুটি হাতে একটি কাজের দাবিতে বাংলা বাঁচাও যাত্রা চলছে, চলবে।
আপনারা জেনেছেন যে আমাদের সিপিআইএম এর উদ্যোগে গোটা রাজ্য জুড়ে এই বাংলা বাঁচাও যাত্রা পরিচালিত হচ্ছে। কেন্দ্রীয়ভাবে একটি রুট করা হয়েছিল যা উনত্রিশে নভেম্বর শুরু হয়ে সতেরো ডিসেম্বর কামারহাটিতে বিশাল জনসভার মধ্য দিয়ে শেষ হয়েছে। আমাদের সিদ্ধান্তই আছে যে গোটা জানুয়ারি মাস জুড়ে কেন্দ্রীয় যাত্রা শেষ হলেও ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে, বুথে বুথে এই বাংলা বাঁচাও যাত্রা চলবে। সেই অনুসারেই আজকে আমাদের কেশপুরে এটা দ্বিতীয়, এই পর্যায়ের দ্বিতীয় পদযাত্রা আয়োজন করা হয়েছে। এই যে বাংলা বাঁচাও আমরা স্লোগান তুলেছি, এটা কেন বাংলা বাঁচাও এই কারণেই তুলেছি যে বাংলা সর্বনাশের একেবারে কিনারে এসে পৌঁছেছে। আমাদের এলাকায় এলাকায় কাজ নেই, নতুন কোনো কলকারখানা হয়নি, পঞ্চায়েত ব্যবস্থা লাটে উঠেছে, শুধু অনুদান, কিছু প্রকল্পের অনুদানের মধ্য দিয়ে মানুষকে ভুলিয়ে রাখতে চাওয়া হচ্ছে। আমরা বুঝি যে অনুদান নির্ভর কোনো জাতি যদি গড়ে ওঠে তাহলে তার ভবিষ্যৎ অন্ধকার। আমাদের দরকার স্বয়ংভরতা। আমাদের দুটো হাত আছে, মস্তিষ্ক আছে, আমরা খেটে খেতে চাই। পৃথিবীতে কোনো জাতি কখনো অনুদানের উপরে নির্ভর করে তারা বড় হতে পারে না, স্বাবলম্বী হতে পারে না। ফলে দেখা যাচ্ছে যে পঞ্চায়েত লাটে ওঠা, সেচের কোনো বামফ্রন্ট সরকার যা করে গেছে তারপরে এক ইঞ্চিও সেচের ব্যবস্থা বাড়েনি। এইসবের ফলে গ্রামে কাজের হাহাকার, সব পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে।
স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ বন্ধ। বামফ্রন্টের সময় প্রতি বছর লাফিয়ে লাফিয়ে ছাত্র সংখ্যা বেড়েছে, কারণ জনসংখ্যা বেড়েছে। সেই অনুপাতে গ্রামে প্রাইমারি স্কুলের সংখ্যা বাড়ানো হয়েছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সংখ্যা বাড়ানো হয়েছে। আর এখন দেখা যাচ্ছে যে এগারো সালের পরে আজকে মাধ্যমিকে আড়াই লক্ষ তিন লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষার্থী কমে যাচ্ছে। একটা দুর্বিষহ অবস্থা। শিক্ষক নিয়োগ হয়নি, নিয়োগের নামে ব্যাপক দুর্নীতি সব আপনারা জানেন। আমি এখানে সেসব বলে শেষ করতে চাই, মানে সময় নষ্ট করতে চাই না। এর ফলে স্কুলগুলোতে শিক্ষকের অভাবে ছাত্রছাত্রী যাওয়া বন্ধ হয়ে গেছে। এখন ছাত্রছাত্রী নেই এই অজুহাত দিয়ে আট হাজার দুশো স্কুল রাজ্যে বন্ধ করে দেওয়া হয়েছে, যার মধ্যে প্রাইমারি স্কুলই বেশি। ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে প্রাইভেট স্কুল। সেখানে টিচারদের দুই আড়াই তিন হাজার মাত্র বেতন, ওই বেতনে কি শিক্ষা হবে? আর প্রাইভেট স্কুল ওই বাচ্চাদের বুকে একটা টাই লাগিয়ে দিচ্ছে যে না জানি কি শিক্ষা হচ্ছে। ফলে অবস্থা খুবই ভয়াবহ আকার ধারণ করেছে। এই অবস্থার ফলে দেখা যাচ্ছে আঠারো বছরের নিচে বিয়েতে পশ্চিমবাংলা এখন উত্তরপ্রদেশের পরে চলে এসেছে।
প্রণব, প্রণব তুমি এখান
আমাদের পশ্চিমবাংলায় উনপঞ্চাশ শতাংশ মেয়েদের আঠারো বছরের নিচে বিয়ে হয়ে যাচ্ছে। অল্প লেখাপড়া ছেলেরা বাড়ি ঘর পরিবার ছেড়ে দিয়ে না জানা ঠিকানায় তারা চলে যাচ্ছেন। ফলে একটা ভয়াবহ অবস্থা, কাজের ব্যবস্থা নেই, শিক্ষার হাল এই অবস্থা। আমরা দেখতে পাচ্ছি যে কৃষক ফসলের দাম পাচ্ছে না, মজুরি বৃদ্ধির আন্দোলন স্তব্ধ। এইগুলোকে আমরা বিকল্প হিসেবে তুলে ধরে যে সাতশো টাকা ন্যূনতম মজুরি, মোদী সরকার যে কৃষকের ফসলের উৎপাদন খরচের দেড় গুণ দাম করার দাম দেওয়ার যে আইন চালু করবে বলেছিল তা করেনি, এবং তার বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল দল, সরকার তাদের কোনো ইতিবাচক ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। একশো দিনের কাজ কেন্দ্র রাজ্য সেটিং করে তারা বন্ধ করে রেখেছে। দুর্নীতির অজুহাত দেখিয়ে কেন্দ্র টাকা দেওয়া বন্ধ করেছে।